বন্ধুরা, আমরা আমাদের জীবনে অনেক অদ্ভুত ধরনের চুরি দেখেছি, যার বেশিরভাগই নাটক অথবা সিনেমায়। কিন্তু বাস্তবে এমন কিছু চুরির ঘটনা রয়েছে যেগুলো নাটক সিনেমাকেও হার মানায়। এগুলো ছোটখাটো কোনো চুরি নয়। এসব চোরাইকৃত অর্থ যদি আপনাকে গুনতে বসিয়ে দেয়া হয় তাহলে আপনার এক বছর সময় লেগে যাবে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। Pharmacy, $1 million pharmacy robbery. Pharmacy সাধারণত যে কোনো ডাকাতের ক্ষেত্রে আইডিয়াল একটি জায়গা। কেন বলছি তার কারণ হচ্ছে ফার্মেসিতে অনেক দামি দামি ওষুধ পাওয়া যায়, যেগুলো ব্ল্যাক মার্কেটে বিক্রি করলে ওষুধের দামের চাইতেও প্রায় 3 গুণ বেশি দাম পাওয়া যায়। 31শে ডিসেম্বর 2015 খুব ভোরে দুইজন মুখোশধারী আমেরিকার টেক্সাসের ওয়েস্ট নামক একটি শহরে একটি ফার্মেসিতে গ্লাস ভেঙে ভেতরে প্রবেশ করে। যদিও তারা জানালা খুব ভালোভাবেই ভাঙতে সক্ষম হয় এবং তারা ক্যামেরার মোশন সেন্সর থেকে খুব ভালোভাবে নিজেদেরকে লুকিয়ে রাখে। তারা স্টোরের মধ্যে ঢুকে পড়ে যেখানে খুব দামি দামি ওষুধগুলো রয়েছে। মুখোশধারীরা স্থানটি খুব ভালোভাবেই চেনে এবং তারা এতটুকু পর্যন্ত খুব সুন্দরভাবেই কাজ চালিয়ে যায়। তারা প্রায় 2 ঘন্টার মতো সেখানে থাকে এবং অনেক দামি দামি ওষুধ চুরি করে। যদিও ওষুধগুলো একটি সুরক্ষিত লকারের মধ্যে ছিল। তারা যখন লকারটি ড্রিল করতে থাকে সেখানে স্পার্ক হওয়া থেকে বাঁচার জন্য কিছু কাশির সিরাপ ব্যবহার করে। যদিও পরবর্তীতে দোকানের মালিক সেটি বুঝতে পারে। যাই হোক, এভাবে দুজন ডাকাত খুব সফলভাবে মিলিয়ন ডলারের ওষুধ চুরি করে নিয়ে যায়। দোকানের মালিক বলে তারা খুব সূক্ষ্মভাবে ওষুধগুলো চুরি করে নিয়ে যেতে সক্ষম হয় এবং মিডিয়া থেকে জানা তথ্য মতে আর কখনোই তাদেরকে ধরা সম্ভব হয়নি। Number 2, Apple store robbery. আমেরিকার অ্যাপেল কোম্পানি সবসময় সেলসের মধ্যে একটি কম্পিটিশন রাখে, যেখানে সবসময় তারা এগিয়ে থাকে। তাদের নতুন প্রোডাক্ট তৈরি হওয়ার পূর্বেই তারা তাদের কম্পিটিটরদের প্রোডাক্টের সাথে ব্যতিক্রম কিছু করার চেষ্টা করে। এ কারণেই বিশ্ববাজারে অ্যাপেল সবসময় এগিয়ে থাকে। কিছু বছর আগে এই চারজন একটি অ্যাপেল স্টোরে প্রবেশ করে অনেকগুলো ল্যাপটপ চুরি করে নিয়ে যায় সবার সামনে দিয়ে। আমেরিকার টেক্সাসে এই অফিসটি অবস্থিত ছিল, কিন্তু মজার ব্যাপার হচ্ছে চারজনের চোখ যখন ল্যাপটপগুলো চুরি করছিল সেখানে থাকে, অন্যান্য কাস্টমাররা সবাই অবাক হয়ে তাদের দিকে তাকিয়েছিল, যেখানে কেউই তাদেরকে বাধা দেয়নি, এমনকি কোনো অ্যালার্ম সিস্টেমকেও কেউ চাপ দেয়নি। তারা সম্পূর্ণ কাজটি করতে মাত্র 30 সেকেন্ড সময় নিয়েছিল। হয়তো এ কারণে কেউ বুঝে ওঠার আগেই তারা পালিয়ে যায়। এবং সর্বশেষ তারা হিসাব করে দেখে যে সেখানে প্রায় $30,000 পণ্য ছিল। ATM explosion. আপনি কি মনে করেন একটি এটিএম ভাঙা খুবই সহজ? কোনোভাবেই সম্ভব নয়। এগুলো প্রোটোকল এভাবেই তৈরি করা। একবার একদল চোর একটি এটিএম মেশিন ভাঙতে না পেরে তুলে নিয়ে চলে আসে এবং প্রায় কয়েক ঘন্টা ধরে চেষ্টা করেও তারা মেশিনটি ভাঙতে সক্ষম হয়নি। এর জন্য সবচেয়ে ইফেক্টিভ ওয়ে হচ্ছে এটিএম মেশিনটি ব্লাস্ট করা এবং এটার জন্য খুবই সিরিয়াস স্কিলের প্রয়োজন হয়। আপনি যখন এটি ব্লাস্ট করবেন দেখবেন এগুলো টুকরো টুকরো হয়ে যাবে। তবে বেশিরভাগ এটিএম স্পেশাল টেম্পারেচার সেন্সর লাগানো থাকে, যেটি খুব দ্রুত সিকিউরিটি কোম্পানিগুলোকে সংকেত পাঠিয়ে দেয়। এর থেকে বাঁচার জন্য একজন অভিজ্ঞ ক্রিমিনাল গ্যাসের মাধ্যমে ব্লাস্ট করার চেষ্টা করে। যাই হোক, এই চোর চক্র 1 মিনিটের মধ্যে একটি এটিএম মেশিন চুরি করতে সফল হয়।
সম্প্রতি এটিএম robbery একটি কমন ডাকাতি হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব এ ধরনের প্রায় অনেক ডাকাতির কথাই আমরা শুনেছি। এক্সপার্টদের মতে তারা এটিএম মেশিনগুলি সর্বনিম্ন পরিমাণের টাকা রাখে, যাতে করে মেশিনগুলি ডাকাতি হয়ে গেলেও ব্যাংকের তেমন কোনো ক্ষতি না হয়। এরপরও এ ধরনের ঘটনা খুবই কম দেখা যায়। Number 4, ATM with a digger. ATM machine চুরিতে যখন ক্রেনের ব্যবহার হয়, অনেক সময় চোরেরা এটি মেশিন চুরিতে সফল হয়, কিন্তু নর্দার্ন আয়ারল্যান্ডের একটি দল একটি মেশিন চুরি করার জন্য একটি বিশাল ক্রেনের ব্যবস্থা করে। এটিএমটি ছিল একটি গ্যাস স্টেশনের পাশে। এই ঘটনার মাধ্যমে যেটি হয় সেটি হচ্ছে ক্রিমিনালরা এটিএম মেশিনের রুমটি ভেঙে ফেলে এবং মেশিনটি নিয়ে চলে যায়। এটি ছিল সম্পূর্ণ অবাক করার মতো একটি ঘটনা। এবং তারা তাদের সাথে করে উপরের অংশ কাটা একটি গাড়ি নিয়ে আসে, যাতে করে মেশিনটি গাড়িতে করে অনায়াসেই নিয়ে যাওয়া যায়। সে মাত্র একটি প্রচেষ্টাতে সফল হয়ে যায়। এখানে সবচাইতে লক্ষণীয় বিষয় হচ্ছে এই শহরটিতে কয়েক বছর ধরে এ ধরনের ডাকাতি ঘটেই চলছিল। তবে অন্যান্য শহরের লোক এ ধরনের কাজ করতে তেমন আগ্রহী হয় না। Stolen Tesla. আসলে কি সম্ভব টেসলার মতো দামি একটি গাড়ি চুরি করা, যার দাম প্রায় $1,00,000 মতো? হয়তো আপনি বলবেন সম্ভব। এখন এই ভিডিওটি আপনি একটু লক্ষ্য করুন। এটি রেকর্ড করা হয়েছে বাসার দরজার ক্যামেরা থেকে। এই ভিডিওটিতে দেখা যাচ্ছে ক্রিমিনালটি কিভাবে গাড়ির সিকিউরিটি সিস্টেমকে বাইপাস করছে। এত দামি গাড়ি যা এক মিনিটের মধ্যেই সে গায়েব করে দেয় এবং সে গাড়িটি ওপেন করে চালিয়ে চলে গেল, কিন্তু কোনো সমস্যাই হলো না। যাই হোক, এটি হচ্ছে গাড়ির মালিক যিনি এই ভিডিওটি অনলাইনে পোস্ট করেছিলেন। টেসলা কোম্পানির তৈরি এত দামি গাড়ি কত সহজেই চুরি করা যায় সেই বিষয়টি সকলকে বোঝানোর জন্য। সকল ধরনের টেসলা গাড়িতে স্পেশাল সিকিউরিটি ব্যবস্থা করা উচিত, কারণ চোরেরা চাইলে খুব সহজেই এই সিকিউরিটি সিস্টেমকে ভেঙে ফেলতে পারে কোনো প্রকার স্পর্শ করা ছাড়াই। সে এই বিষয়টি প্রমাণ করতে চেয়েছিল যে এত বড় দামি একটি গাড়ি সিকিউরিটি সিস্টেম কিভাবে খুব সহজে ভেঙে ফেলা যায়। tv underdress. এই মহিলাটি একটি ইলেকট্রিকের দোকানে গিয়ে লক্ষ্য করে যে কেউ তাকে দেখতে পারছে না, যদিও কন্ট্রোল রুম থেকে তার গতিবিধি লক্ষ্য করা হচ্ছিল। যখন সে বুঝতে পারল সে পুরোপুরি সেফ, তখন সে 42 ইঞ্চির একটি টিভি তার ব্যাগের মধ্যে ভরে নিল এবং পরবর্তীতে দেখুন সে কিভাবে এই টিভিটি তার স্কার্টের ভেতরে নিয়ে সবকিছু স্মার্টলি ম্যানেজ করে নিল। Skirt with jewellers. তিনজন মহিলা একটি জুয়েলারি দোকানে প্রবেশ করল এবং দুজন দোকানদারকে ব্যস্ত করে রাখল জুয়েলারি পছন্দ করার জন্য, কিন্তু পেছনের মহিলাটি তাদের অগোচরে থেকে খুব দামি দামি জুয়েলারি সামগ্রী চুরি করে ফেলল খুব অল্প সময়ের মধ্যে। খুব অল্প সময়ের মধ্যে এসে জুয়েলারি পুরো একটি বক্স তার বোরকার ভেতর ঢুকিয়ে নিল। পরবর্তীতে হিসেব করে জানা গেছে সে প্রায় $60,000 সমমূল্যে জুয়েলারি চুরি করেছিল।
Carefully planned bank theft. খুব সতর্ক হয়ে ব্যাংক ডাকাতি করা শুধুমাত্র সিনেমায় নয়, বাস্তবেও সম্ভব এবং এ ধরনের ঘটনা এখনও ঘটছে। যেমন আগস্ট 2005-এ ব্রাজিলের একদল ডাকাত পরিকল্পনা করল কিভাবে $70 মিলিয়ন চুরি করা যায় সেন্ট্রাল ব্যাংক অফ ব্রাজিল থেকে। তারা প্রায় 3.5 মিনিটের মধ্যে প্রচুর ডলার চুরি করতে সক্ষম হলো। ডাকাত দল ব্যাংকের শেষ সময় প্রবেশ করলো, যখন ব্যাংকটি ক্লোজ ছিল। এই অপারেশনের পরিকল্পনার জন্য তাদের প্রায় কয়েক মাস সময় লেগে গিয়েছিল। তারা ব্যাংকের ঠিক পাশেই একটি বাসা ভাড়া নিল এবং আস্তে আস্তে তারা প্রায় 80 মিটার মাটি কেটে একটি টানেল তৈরি করল। তারা তার সাথে সাথে ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল এবং হাইড্রোলিক্যাল প্ল্যানিংয়েও এগুতে থাকে এবং তারই সাথে তাদের দলের অন্যান্য সদস্যরা ব্যাংকের মধ্যে বিভিন্ন কাজের নাম দিয়ে প্রবেশ করে তথ্য সংগ্রহ করে থাকে। তারা যে এত বড় পরিকল্পনা করছে, তার বাড়ির মালিকও তা বুঝতে পারেনি, কারণ তারা তাদের বাড়িওয়ালাকে বলেছিল তারা একটি আর্কিটেকচারাল কোম্পানিতে কাজ করে, যেখানে মাটি নিয়ে গবেষণা করা হয়, যার কারণে তাদের মাটিগুলো নিয়ে যেতেও তেমন সমস্যা হচ্ছিল না। যখন মাটির নিচে টানেলটি সম্পূর্ণ হয়ে গেল, তারা সরাসরি ব্যাংকের ভল্টে গিয়ে উঠল। তারা 1 মিটারের মতো কংক্রিটের দেয়ালটি ভেঙে ফেলল ভল্টে প্রবেশ করার জন্য। ক্রিমিনালরা সিরামিকগুলো কাটার জন্যেও অত্যন্ত সূক্ষ্ম ইলেকট্রিক্যাল ডিভাইস ব্যবহার করেছিল, যার মধ্যে ডায়মন্ডের বোল্ট রয়েছে। সর্বশেষ তারা 7 ঘন্টা দীর্ঘ অপারেশন করার পর তারা সফল হয়। যতক্ষণে ব্যাংকে চুরি হওয়া খবরটি সবাই জানাজানি হয়ে গিয়েছিল, ততক্ষণে ক্রিমিনালরা অন্য কোথাও চলে গিয়েছিল। পরবর্তীতে ইনভেস্টিগেশন করার পর 37 জনকে সাসপেক্ট করা হয়, যার মধ্যে 27 জনকে অ্যারেস্ট করা হয়েছিল। তারপরেও যারা আসলে টাকাগুলি চুরি করেছিল, তাদেরকে কোনোভাবেই অ্যারেস্ট করা সম্ভব হয়নি। হ্যাটন গার্ডেন ডিপোজিট বার্গলারি। বিশ্বের অন্যতম দুর্ধর্ষ ডাকাতি হয়েছিল ইউনাইটেড কিংডমে 2015 সালে, যেটা করেছিল বৃদ্ধদের একটি দল, যারা প্রায় বিশাল একটি কংক্রিটের দেয়াল ভেঙে টাকা এবং জুয়েলারি চুরি করেছিল। এজন্য তারা প্রায় 50 সেন্টিমিটারের বিশাল একটি হোল তৈরি করেছিল ইন্ডাস্ট্রিয়াল ড্রিল ইউজ করে এবং তারা সেখানে প্রবেশ করেছিল লিফটের শেফট বেয়ে। তারা সেখান থেকে টোটাল 40 মিলিয়ন পাউন্ড চুরি করেছিল। 40 মিলিয়ন পাউন্ড কিন্তু 20 মিলিয়ন ডলারের চাইতে অনেক বেশি। পুরো চুরিটি করতে তাদের মাত্র কয়েক মিনিট সময় লেগেছিল। তার পেছনে অবশ্যই যথেষ্ট কারণ ছিল। প্রথমত, সেদিন ব্যাংক হলিডে ছিল। আশ্চর্যজনক ঘটনা হচ্ছে, সিকিউরিটি এজেন্সিগুলো তাদের কোনোভাবেই খুঁজে পায়নি। এমনকি চুরি করার পরে তারা একে অপরের সাথে স্বাভাবিক আচরণও করেছিল, কোথাও পালিয়ে যায়নি। যদি এমন করত, তাহলে তারা খুব সহজেই ধরা খেয়ে যেত। যাই হোক, আমাদের এই কন্টেন্টটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।